আজকের শীতের খবরে লুকিয়ে রয়েছে এক গুরুত্বপূর্ণ মোড়, যা রবিবার থেকেই বদলে দিতে পারে গোটা রাজ্যের আবহাওয়া। সকালে ধীরে ধীরে নামছে ঠান্ডা, কিন্তু তার মাঝেই তৈরি হচ্ছে এক অদৃশ্য পরিবর্তনের ইঙ্গিত। ঠিক কি ঘটতে চলেছে রবিবার থেকে? এই পরিবর্তনে কি শীতের গতি কমিয়ে দেবে, নাকি সামনে আসছে এক নতুন আবহাওয়ার পালাবদল? শনিবার কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকলেও সকাল থেকেই ছিল শীতের মিষ্টি আমেজ। এখনই কোনো নতুন পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা নেই, আর নেই বৃষ্টি হওয়ার সুযোগও। কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে রাজ্যের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এই সময় কুয়াশা বাড়বে অনেক জায়গায়, আর কয়েকটি জেলায় দৃশ্যমানতা নেমে আসতে পারে 200 মিটারেরও নিচে। বিশেষ করে ভোরে কুয়াশার দাপট থাকবে বেশি। দক্ষিণবঙ্গ আপাতত শুষ্ক থাকবে, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। রবিবার থেকে বাতাসের দিক বদলাতে পারে এবং পূবালি হাওয়া ঢুকবে বঙ্গোপসাগর দিক থেকে। পূবালি হাওয়া আসায় বাতাসে বাড়বে জলীয় বাষ্প এবং উষ্ণতা, ফলে মঙ্গলবারের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। কিছু জেলায় আকাশ আংশিক মেঘলা থাকবে এবং সকালে থাকবে কুয়াশা। উত্তরবঙ্গের আবহাওয়া এখন শুষ্ক এবং আগামী 24 ঘন্টায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এখানে তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি কম থাকতে পারে। আগামী 6 থেকে 7 দিন উত্তরবঙ্গ জুড়ে শীতের হালকা আমেজ বজায় থাকবে। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে এখানেও বাড়তে পারে কুয়াশা। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.1 ডিগ্রি সেলসিয়াস। শনিবার তা একটু বেড়ে হয়েছে 17.6 ডিগ্রি, যা এখনও স্বাভাবিকের থেকে অনেকটাই কম। রবিবার থেকে তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং মঙ্গলবারের মধ্যে তা 19 থেকে 20 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। সকালে বাড়তে পারে কুয়াশা এবং দুপুরের দিকে কমবে শীতের আমেজ। শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.7 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে নিচে। শনিবার বাতাসে জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ 92% এবং সর্বনিম্ন 41%। এখন প্রশ্ন, রবিবার থেকেই কি সত্যি শীত ঢিলেঢালা হয়ে যাবে? এখন প্রশ্ন, রবিবার থেকেই কি সত্যি শীত ঢিলেঢালা হয়ে যাবে? তাপমাত্রা বাড়লেও কি ডিসেম্বরের দিকে আবার নামবে পারদ? এই সমস্ত প্রশ্নের উত্তর মিলবে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিবর্তনে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল Headlines Kolkata-য়। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।